স্মার্ট সিটি প্রকল্পের আওতায় আগরতলা শহরের জলাবদ্ধতা নিরসনে কভার ড্রেন নির্মাণ কাজ খতিয়ে দেখতে আজ আগরতলা পুর নিগমের 11 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শনে যান পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জানান, আগরতলা শহরকে জলাবদ্ধ অবস্থা থেকে মুক্ত করার জন্য পুর নিগম, স্মার্ট সিটি প্রকল্প এবং পূর্ত দপ্তর মিলিতভাবে একাধিক প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। পুজোর আগে যে সমস্ত এলাকায় যেখানে এখনো ড্রেন ঢাকার কাজ শেষ হয়নি, সেখানে দ্রুততার সঙ্গে কাজ শেষ করার নির্দেশ দেওয়া। এদিন মেয়রের সাথে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
রাস্তাটা যেটা দ্বিতীয় ব্রিজ আছে, এই রাস্তা দুদিকে ড্রেন, কভার ড্রেন কাজ চলছে, সংস্কারের কাজ চলছে। আগরতলা পৌর নিগম এবং স্মার্ট সিটি লিমিটেড দুই তরফ থেকে, দুই দপ্তর থেকে কাজ করা হচ্ছে। তো সামগ্রিকভাবে এটা দেখা, কিছু কিছু বিষয় নিয়ে কিছু কিছু সমস্যা ছিল। স্মার্ট সিটি সিইও গতকালকে দেখে গেছেন, আমিও এসেছি। আমাদের যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর তথা এমএসি মেম্বার হেরোয়াল দেবনাথ মহোদয় আমাদের সঙ্গে আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন জোনালের, এবং অন্যান্য ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন। সবাই মিলে আমরা এলাকার লোকও আছেন, সবার সঙ্গে কথা বলে কাজের অগ্রগতি দেখা এবং কোথাও কোনো সমস্যা হলে সেটাগুলো সমাধানের চেষ্টা করা, আলোচনা করে। তো আজকে আমি সার্বিকভাবে আমি যেটা দেখলাম, অত্যন্ত সন্তোষজনক অবস্থা কাজ চলছে খুব দ্রুত গতিতেই, এবং হিরালাবাবু খুব যথেষ্ট এই ব্যাপারে আন্তরিক এবং সচেষ্ট বলবো, সক্রিয়। তা ওনার কারণে আমি ওই আপনার পশুপালন দপ্তরের যে সামনে যে লেকটা যে কাজটা চলছিল, এটা কিছুটা ধীর গতিতে চলছে। এলাকার লোকও কিছুটা বলেছেন যে দ্রুত গতিতে কাজ সম্পন্ন করা। আমরা এজেন্সি বলেছি, আমাদের ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মানে সবাইকে আমরা বলেছি যাতে তাকে নোটিশ করা হয় এবং ইমিডিয়েট যাতে কাজ দ্রুত গতিতে করা হয়। সার্বিকভাবে অভয়নগর বা এই এলাকার 11 নম্বর ওয়ার্ড এবং আগরতলা মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ডে যে কাজগুলো আছে, পুজোর আগে যতটা কাজ করা সেগুলি যাতে সুন্দরভাবে শেষ করা যায়। নতুন করে নতুন কাজ আমরা হাতে নিচ্ছি না পুজোর পরে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.